এখন আমরা যাচ্ছি টুকুসের ফার্স্ট এভলিউশনের খাতা দেখার জন্য। ওর এবার খুব ইচ্ছে হলো বাবা মা দুজনকেই সে নিয়ে যাবে, তাই আমরা যাচ্ছি, দেখি ওর রেজাল্টটা কেমন হয়। সব সাবজেক্টে যাই করেছে ভালোই হয়েছে, 1-2 নাম্বার একটু কম হয়, হাতের লেখাটা ভালো না তো তাই। বা ড্রয়িংয়ে ও 14 পেয়েছে, তাও তো ম্যামরা 14 দিয়েছে। আমি হলে মনে হয় 1-2 দিতাম কিনা সন্দেহ, যেইভাবে ও ড্রয়িংয়ের কালারগুলো বাইরে যায় বলার বাইরে। তারপরে ওকে বোঝানো হলো তুমি সব সাবজেক্টেই খারাপ করেছো, তো ওরও মুড অফ হয়ে গেল। এরপর একটু চুপচাপ হয়ে গেল। ম্যামরাও ওকে একটু বলে দিল লেখা সুন্দর করতে হবে, আর্ট সুন্দর করতে হবে। যাক, এরপরে আমরা বের হয়ে গেলাম। ওর 1-2 মিনিট মুড অফ থাকার পর কিছুক্ষণ পরেই সে বলছে, মা চলো আমাকে একটা বার্গার কিনে দাও। আমি বললাম তোমার না রেজাল্ট খারাপ হয়েছে? তো ও বলছে তাতে কি হয়েছে, একটা বার্গার কিনে দাও। তখন আমার খুবই বিরক্ত লাগলো যে ভাই ওদের আসলে কি মন খারাপ হতেও সময় লাগে না, মন ভালো হতেও সময় লাগে না। উফ, আর আমরা একটা বিষয় পেলে সারাক্ষণ মাথার ভিতর ওইটা নিয়েই ঘুরতে থাকে আমাদের। একটা পরীক্ষা যদি খারাপ হয়, আমার মনে আছে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর পরীক্ষাই দিব না, এবার বাবার পছন্দ মতো বিয়েই বসে যাব। যখন সে বুঝতে পারলো তার রেজাল্ট নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করছি, তখন সে খুব বিরক্ত হলো, বলল বন্ধ করো ভিডিও, সবাইকে বলা লাগবে না আমার রেজাল্ট খারাপ হয়েছে। রেজাল্ট কেমন হয়েছে? পচা পচা হয়েছে। ম্যাম বকা দিয়েছে? হ্যাঁ, কি বলি, ম্যাম বকা দিয়েছে? আমার সামনে তো দিল।